মাছের রেসিপি শেয়ার করব আজকে খুব সহজভাবে। আর এরকম পোড়া পোড়া মাছ কার না পছন্দ বলেন তো? আর এটা তৈরি করা এত সহজ, খুব সহজেই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তৈরি করেছি, অবশ্যই এটা দেখে নিব এক নজর। সহজ করে আমি শেয়ার করব, আশা করি সবাই পারবেন। প্রথমে আমি পেঁয়াজ বাটা নিয়ে নিলাম দুই টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, সয়া সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতন, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, ম্যাজিক মশলা দিয়ে দিলাম একটা, তারপরে ভিনিগার দিয়ে দিলাম এক টেবিল চামচ, ভিনিগার না থাকলে লেবুর রস দিয়ে দিবেন, লাল মরিচ দিয়ে দিলাম দুই চা চামচ আর একটু, আর হাফ চা চামচ দিয়ে দিলাম আমি হলুদ। এখন ভালো করে এটাকে মাখিয়ে নিব। একদম সহজ কিন্তু খেতে খুব দারুণ, এটা ট্রাই করবেন আপনারা। তারপরে আমি এখন তেলাপিয়া মাছ, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন, এভাবে করে কিন্তু খুবই টেস্ট হয়। তারপরে আমি মাছগুলাকে কিন্তু এভাবে মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতন কিন্তু রাখবো। ভালো করে কিন্তু মশলাগুলো মাছের গায়ে লাগিয়ে দিতে হবে। যদি আপনি মাছটা রেস্টে রাখেন সেক্ষেত্রে কিন্তু সব মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যাবে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার মেখে নেওয়া শেষ। তারপরে আমি ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপারে এখানে মশলা দিয়ে তারপরে যেখানে যেখানে মাছটা আমি দিব ঠিক সেখানে মশলাটা দিয়ে দিলাম। এতে করে অপর সাইডেও কিন্তু মশলাগুলো খুব সুন্দর করে লেগে যাবে। এখন ফয়েল পেপারটাকে আমি এভাবে করে মুড়িয়ে দিব। দেখেন আমি কিভাবে করে দিচ্ছি, এই যে দুই সাইড থেকে এভাবে বন্ধ করে দিবেন। এতে করে কিন্তু আপনার মাছটা এভাবে করে যদি এখন আধা ঘন্টা আপনি রেস্টে রাখেন, মাছ থেকে কিন্তু পানি বের হবে না, কিন্তু মশলাগুলো একদম ভিতরে থাকবে। আধা ঘন্টা পরে কিন্তু আমি ফিরে আসলাম। এখন আমি একটা প্যানের মধ্যে একটু তেল দিয়েছি, অবশ্যই একটু তেল দিতে হবে, নাই কিন্তু প্যানটা পুড়ে যাবে, সেজন্য তেল দিতে হবে। এখন আমি বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এখন দুই পিস দুই পিস করে আমি এটাকে চুলার আঁচটা প্রথমে পাঁচ মিনিট একদম হাই হিটে রাখবো। তারপরও চুলাটা একদম মানে দুই সাইড অপর সাইড উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে দুই সাইড তারপর ভেজে নিব। আমার যে ভেজে নেওয়া এটা কিন্তু আমার মানে ভিডিওটা নেওয়াটা হয় নাই, তারপর আমি একদম কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখেন, মানে আমার টোটাল এক একটা মাছ ভাজি করতে লাগছে প্রায় দশ থেকে বারো মিনিট। অবশ্যই এরকম মানে আপনারা নেবেন। আর দেখেন কত সুন্দর হয়েছে। এখন যে কোনো কিছুর সাথে আপনারা এই মাছটা খেতে পারেন। এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখেন। একদম নতুন ধরনের রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। ভালো থাকবেন।